প্রিয় ডাক্তার আজকে কথা বলবো আপতার কিডনি সমস্যা আপনার কিডনিতে প্রবলেম আপনি গ্রামে বসে কি ভাবে আমাদের দুই পা দুইটা কিডনি আছে এটা আমরা সবাই জানি এই দুইটা কিডনি মূলত শরীরে কি কাজ করে আমাদের যে রক্ত আছে রক্তে যে বিষাক্ত পদার্থ যেগুলো জিবানো থাকে বিশক্রিয়া থাকে বর্জ্য পদার্থ এগুলো ঘাম আকারে যে বের হয়ে যায় ঠিক প্রস্রাবের আকারে তার সবচেয়ে বেশি বের হয় এন্ড প্রস্রাবের আকারে যে বের হয় এটা आपले কিডনি এটা চেষ্টা করে তাহলে কিডনির নষ্ট হয়ে যাতে কি বুঝবেন ধরেন আপনি একটা জায়গায় প্রস্রাব করছেন প্রস্রাব করার পরে হড়ত দেখেন যে বুদবুদি বেশি ওঠে অর্থাৎ এরনা অনেক বেশি অনেক বেশি বান ওঠে ধরেন আপনি প্রস্রাবটা ক্লাউডি প্রস্রাবটা দুর্গন্ধযুক্ত প্রস্রাবে প্রচুর ময়লা যায় এগুলা আক কিডনি ডিজিণের লক্ষণ আপনি করেন শরীরে হড়ত করে অ্যালার্জি খাবার রুচি একদম কমছে গমি গমি ভাব হয় এবং গমি হয়েও যায় মুমুখটা ছাকা হয় দুই পা জরে ব্যথা করে এই যে পিঠের দিকে ব্যথা করে এই যে লক্ষণগুলা এগুলা সবকিট নিতে ইনফেকশনের লক্ষণ টিটি নষ্ট লক্ষণ শরীরে কিভাবে বুঝবেন ওই যে অ্যালার্জি হবে প্লাস এ পায়ের পাতায় বা চোখে চোখের এই অংশটায় পানি চলে আসবে যদি এরকম কোনো লক্ষণ দেখেন আপনার প্রথম কাজ হবে তিনটা টেস্ট করা নাম্বার 1 ইউরিন টেস্ট করবেন ইউরিন আরই রুটিন এক্সামিনেশন হ্যাঁ এটাকে ইউরিনারি বলি আমরা আরেকটা হলো নাম্বার 2 খুব গুরুত্বপূর্ণ সেটা হলো সিরাম টেস্ট করবেন সিরাম ক্লিড আর তিন নম্বর যে টেস্টটা করবেন সেটা হচ্ছে ইউপি কিডনি ইউরেটার ইউরিনারি ব্লাড করবে এই তিনটা টেস্ট করলে আপনি বুঝতে পারবেন আপনার কিডনিটা ভালো আছে কিনা